হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি যে প্রোডাক্টটা নিয়ে আসছি সেটা হচ্ছে বারো volt online U P S, battery U P S, যেটা আমাদের শপে অ্যাভেলেবেল পাবেন। আপনারা ইউটিউব থেকেও আমাদের কাছে সরাসরি মেসেজ অথবা কল করে এই প্রোডাক্ট আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারবেন। তো যা হোক, কথা না বাড়িয়ে আমি এখন প্রোডাক্ট এর ব্যবহার বিধি এবং এটা কিভাবে কাজ করে আমি আনবক্স করে আপনাদের কাছে দেখাইতে যাচ্ছি। তো শুরুতে আমি এটার প্রোডাক্টটাকে আনপ্যাক করে নিচ্ছি। আনপ্যাক করার সাথে সাথে আপনারা এটা দেখতেন দেখতে পাচ্ছেন বারো ভোল্টের প্রোডাক্ট। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা বারো ভোল্ট আউটপুট করে। আর এখানে দেখতে পাচ্ছেন দুইটা ব্যাটারি টার্মিনাল দেওয়া আছে আঠারো হাজার ছয়শো পঞ্চাশ। এখানে যে ব্যাটারি টার্মিনালগুলো খুবই হার্ড, এটা হার্ড হওয়াটা অনেক ভালো, কারণ হার্ড হলে ব্যাটারিগুলো সহজে মুভ করবে না, ব্যাটারিটা সেট আপ ভালোভাবে সেট আপ হবে, এটা খুব ভালো একটা দিক। তো যা হোক, কথা না বাড়িয়ে আমি আপনাদেরকে প্রোডাক্ট দেখাতে যাচ্ছি। আপনারা জেনে রাখবেন যে এখানে প্রোডাক্টটা, এখানে থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের দুইটা ব্যাটারি আমরা ব্যবহার করব এই প্রোডাক্টের সাথে। আপনারা সবসময় এই এই ধরনের এর চেয়েও ভালো উন্নত মানের ব্যাটারি ব্যবহার করেন, আমি এটা আপনাদেরকে সাজেস্ট করব। আর হচ্ছে যে এখানে এই দুইটার ব্যাটারি স্লট আর আউটপুটে আপনারা এখানে বারো ভোল্ট পেয়ে যাবেন। তো আমি এখন একটা এটা শুরুতে আগে এটা অন করব। অন করার সাথে সাথে এই লাইটটা জ্বলে উঠবে, রানিং সিগন্যাল, আর এপাশে একটা চার্জিং সিগন্যাল, আর একটা হচ্ছে পাওয়ার সিগন্যাল, দুইটা ইনপুট পাওয়ার সিগন্যাল, অর্থাৎ সি পোর্টের যে পাওয়ারটা ইন হবে সেই সিগন্যাল এখানে দেওয়া থাকবে। তো যা হোক, আমি এখন এটাকে ব্যাটারি ইনক্লুড করে নিচ্ছি। ইনক্লুড করার সাথে সাথে একটা ব্যাটারি তো এটা রান করে নিছে। আমি একটা একটা ব্যাটারি দিয়ে আপনাদেরকে জাস্ট দেখাবো। একটা ব্যাটারিতে হাফ অ্যাম্প, এটার যে অ্যাম্পিয়ার আসবে তার দুইটা ব্যাটারিতে ডাবল অ্যাম্পিয়ার আসবে। তো যা হোক, আমি এখন এটা এভাবে এটা এখন রাউটারের সাথে আমি কানেকশন দিতে যাচ্ছি। এটা যেহেতু বারো ভোল্ট, আমি আপনাদের সামনে টিপি লিঙ্কের একটা রাউটার নিয়ে আসছি, যেটার সাথে আমি এটা লাইন প্লাগ ইন করব। এটা এখানে বারো ভোল্ট পাওয়ার এখন আসছে অলমোস্ট। সো আমি এখানে বারো ভোল্টের আমার এটা দেখতে পাচ্ছেন যে পাওয়ার বারো, সরি এখানে ভোল্টেজটা লেখা নাই, বাট আমার এই ইয়াটা বারো ভোল্টেরই একটা পাওয়ার সাপ্লাই, এটা এইখানে লেখা থাকতে পারে, এই যে পাওয়ার বারো ভোল্ট ওয়ান অ্যাম্পিয়ার। তো আমার এটা এটা আসলে থ্রি অ্যাম্পিয়ারের পনেরো ওয়াট। আমি এখন এটার সাথে এটা পাওয়ারটা প্লাগ ইন করে নিলাম। দেখতে পাচ্ছেন রাউটারটা অন হয়ে গেল। তো আমি এখন যেটা করব, এটার সাথে আমি একটা পাওয়ার ব্যাংক দিয়ে সি পোর্ট দিয়ে এটাকে রান করার চেষ্টা করব। আর এই পাশে আমি একটা ব্যাটারি লাগাইছি, প্রয়োজনে আরও একটা ব্যাটারি লাগাইতেই পারি। এটা আপনারা একটা ফুলফিল বিষয় থাকে। সো আমি এটাকে ব্যাটারি দুইটাই ইনক্লুড করে নিলাম। এখন আমি এটাকে পাওয়ার দিয়ে দিব। তো এটাকে এই ইউপিএসটাকে চার্জ করার জন্য আমি একটা পাওয়ার ব্যাংক নিয়ে আসছি। আমার পাওয়ার ব্যাংক থেকে এটা সি টাইপের একটা পাওয়ার ব্যাংক, এটা এটাকে আমি এখন চার্জ করব। দেখতে পাচ্ছেন আমি এটাকে প্লাগ ইন করলাম। প্লাগ ইন করার সাথে সাথে পাওয়ার লাইনটা, চার্জিং লাইনটা, লাইটটা জ্বলে উঠছে। যখন এটা ফুল চার্জের দিকে যাবে তখন এখানে ব্লু লাইটটাও শো করবে, রেড লাইটটাও শো করবে। দুইটা লাইটই এখানে ব্লিঙ্কিং করতে থাকবে যখন ফুল চার্জ হবে। তো যা হোক, এখন আমি এই আপনাদের এই রাউটারটা দেখতে পাচ্ছেন, বারো ভোল্টের রাউটারটা চলতেছে। এটা ড্রপ করে কিনা এটা প্র্যাকটিক্যাল দেখার জন্য মূলত আমার আজকের ভিডিও, আপনারা দেখতে থাকেন। আমি এখন এটার চার্জিংটা বন্ধ করে দিব জাস্ট। তো আমি এখন চার্জিংটা খুলে ফেলছি। এখানে রাউটারটা অনলাইন হিসেবে আছে, আর অনলাইন স্ট্যাটাস হিসেবে এখানে অনলাইনের সিগন্যালটা জ্বলে আছে। এই সিগন্যালটা ব্রেক হওয়া মানে হচ্ছে এটা এটা বন্ধ হওয়া। জাস্ট আমার এই লাইটটা বন্ধ হচ্ছে না, সো আমার এটা ব্যাকআপ মোডে কন্টিনিউ আছে। ইউপিএস এর মতো এটা কাজ করতেছে, আইপিএস বলেন বা ইউপিএস বলেন, এটা ডিউটি করতেছে। এই লাইটটা দেখতে পাচ্ছেন ড্রপ হচ্ছে না, অ্যান্ড এই এখানে রাউটারটা দেখেন কোনো ড্রপ হচ্ছে না। এটা নিয়ে এটা খুব সুন্দরভাবে জ্বলতেছে। তো আমি এখন এখান থেকে ব্যাটারিগুলো বের করে নিচ্ছি। ব্যাটারিগুলো বের করে নিলেই আসলে রাউটারটা বন্ধ হয়ে যাবে। দেখেন বন্ধ হয়ে গেছে। তো যা হোক, এটাই ছিল আমার রাউট এই ইউপিএস এর পরিচিতি। আর এখানে আপনাদের জানিয়ে রাখি, আমাদের এখানে বেশ কয়েকটা ভেরি ভেরিয়েন্টের এই ইউপিএস আমরা এখানে রাখছি। নাইন ভোল্ট নাইন ভোল্ট এবং বারো ভোল্টের বারো ভোল্টের মধ্যে আপনারা দুই ক্যাবেলেরও পেয়ে যাবেন, সিঙ্গেল ক্যাবেলেরও পেয়ে যাবেন। নাইন ভোল্টের মধ্যেও দুই ক্যাবেলের পেয়ে যাবেন, সিঙ্গেল ক্যাবেলের পেয়ে যাবেন। এবং আপনারা চাইলে শুধুমাত্র ব্যাটারিও পারচেস করতে পারবেন আমাদের থেকে। তো এই রাউটার ইউপিএসটা বারো ভোল্টের দেখাইছি। আর যদি আপনারা নাইন ভোল্টের পারচেস করেন, জাস্ট সেম এটাই থাকবে। এখানে আইসি ইন্টারনাল প্রোগ্রাম নাইন ভোল্টের দেওয়া থাকে, এটা ইন্টারনাল বিষয়, এটা দেখা যাবে না চোখে। জাস্ট একই প্রোডাক্ট নাইন ভোল্টের, বারো ভোল্টের, ফাইভ ভোল্টের সবগুলো একই থাকবে। জাস্ট আউটপুটটা আপনারা ওয়ান ওয়ে টু ওয়ে সিস্টেমে আমাদের এই সব থেকে পাবেন। আপনারা ভেরিয়েন্ট পছন্দ করে প্রোডাক্ট অর্ডার করবেন, বুঝে অর্ডার করবেন। একটা অর্ডার করে আরেকটা আপনারা বলবেন না আমাকে আমার এটা অর্ডার ছিল। যেই যখন অর্ডার করবেন তখন ফটোতে আপনারা স্পষ্ট দেখতে পাবেন আপনি কোনটা অর্ডার করতেছেন। তো অর্ডার অর্ডার করার সময় আপনারা কেয়ারফুলিভাবে অর্ডার করেন, আপনাদেরকে রিকোয়েস্ট করা থাকলো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।